ওগো, এই মেয়েটা কে?
কেন চোখে দেখতে পাচ্ছ না আমি বউ সেজে আছি? এইটা আমার প্রাণের স্বামী আর আমি ওর একমাত্র আদরের বউ।
এই, তুই ওর একমাত্র বউ তো আমরা কে রে?
হব মনে হয় ননদ টনদ।
ননদ না রে, তো সতীন।
ওগো, এরা কি বলছে?
এরা ঠিকই বলছে, তোমাকে তো আগেই বলেছে আমার দুটো বউ আছে।
এই, তুই আবার কি করে নিয়ে এসেছিস? ওগো, তুমি ঘরে কি করছো? তাড়াতাড়ি বাইরে এসে তোমার ছেলে কীর্তি দেখো।
আরে আসি গো আসি, বিয়ের সাথে একটু কথা বলতে দিবে না নাকি? রাগ করেন না বিয়ে, রাগ করেন না, আপনি তো সবই বুঝতে পারছেন। পুলিশ প্রশাসনের ভয়ে বেকায়দায় পড়ে বিটা দিয়ে দিছি, এখন ওদের মধ্যে বিশাল মিল। আমার তো নিজের মেয়ে বলতে কেউ নাই, এই দুই বৌমাই এখন আমার দুই চোখের মনি।
ওগো, তুমি আসবা? আমি আর এই ঝামেলা সহ্য করতে পারছি নি, তুমি তাড়াতাড়ি বাইরে আসো।
কি রে, এই এত খারাপ করছিস কেন?
এ দেখো দেখো।
এই তুই আবার বিয়ে করেছিস?
আমি করিনি আব্বা, বেকায়দা হয়ে গেছে।
বেকায়দা হয়ে গেছে মানে? এটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট নাকি তাই বেকায়দা হয়ে গেছে? সারাদিন একটা কাজকর্ম করিস নি, আমার একা খেটে খেটে সংসার চালিয়ে দিকে যান জীবন ছেড়ে যায়, আর তুই একার পর এক বিয়ে করিয়ে যাচ্ছি করিয়ে যাচ্ছি করিয়ে যাচ্ছি। এই এদেরকে পুষবে কে রে?
তুমি আমার কথাটা কি শোনো আব্বা।
তোর কোনো কথা আমি শুনবো না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো কুলাঙ্গার ছেলে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
মা, তুমি আমার কথা শোনো।
ছাড়, আসলে তুই আমার ছেলেই না। আমার ছেলে হলে তুই এরকম কাজ করতে পারতিস নি।
ওগো, ওরা কেউ আমাকে বুঝতে চাইছে না, তুমি তো আমাকে বোঝো, তুমি আমার কথাটা একবার শোনো।
তোমাকে আমি খুব ভালো ভাবতাম, তুমি এত খারাপ। ছি।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সব চলে যাও, তোমরা তো আমার কথা শুনবে না। আমার কথা যে এই মুখ তোমাদেরকে কোনদিন দেখাবো না।
ওগো, তুমি যাও না।
ছাড় আমাকে, তোর লেগে সব হইলো।
কি হলো, এখনো দাঁড়িয়ে থাকলি যে? বললাম না তোমার বিষ বেচবো না।
দেন না, দরকার হয় ডবল পয়সা নেন, আমার আর কোথাও যাওয়ার জায়গা নাই, আমাকে মরতেই হবে।